একটা সামাজিক ব্যাধি নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো আমাদের রেলওয়ে আর টিম এটাকে মানে আনার দেন করছে কিছুদিন দিন ধরেই এটা চলছে একটু পিছিয়ে পড়া সামাজিকভাবে বা অর্থনৈতিকভাবে যেসব বাচ্চারা আছে যেসব ফ্যামিলিরা আছে তাদের বাচ্চাদেরকে সফট টার্গেট করছে কিছু কিছু দুষ্টচক্র এবং তাদের সঙ্গে ওই সোশ্যাল মিডিয়াতে ফ্রেন্ডশিপ করছে ওই গ্রো ফ্রেন্ডশিপ গ্রো করার পরে তাদেরকে প্রলোভন দেখানো হচ্ছে তোমাদেরকে মুম্বাইতে নিয়ে গিয়ে একটা বড় চাকরি করে দেবো কিংবা কিংবা সিনেমায় অফার দেওয়া হচ্ছে মুম্বাই কেন দিল্লি বেস্ট বা সাউথেও কোথাও নিয়ে গিয়ে ভালো চাকরি অপরচুনিটি দিচ্ছে মানে বলা হচ্ছে প্রলোভন দেখানো হচ্ছে বা সিরিয়াল বা কেটারিং অর্গানাইজেশন বা বিউটি পার্লারে কাজ করা একটা অফার দেওয়া হচ্ছে সেই প্রলোভনে পা দিয়ে সেই সব শিশুরা তাদের বাবা মা দিকে না জানিয়ে তারা পালাচ্ছে ট্রেনে যখন যারা যাচ্ছে তখন আমাদের আর পি এফ টিমে কিছু কিছু ক্ষেত্রে সন্দেহ হয়েছে ইন্টারোগেট করে যখন জানতে পারে যে তাদের বয়স অত্যন্ত কম মানে চোদ্দো থেকে পনেরো আঠেরো তো হয়নি এই পয়লা নভেম্বর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত আমরা তেরো জন এরকম শিশুকে উদ্ধার করেছি বিভিন্ন লং এক্সপ্রেস ট্রেনে যেমন ধরুন মুম্বাই মেল বা এই যোধপুর এক্সপ্রেস বা দিল্লিগামী যেসব এক্সপ্রেস ট্রেনগুলি আছে সেই সব ট্রেনগুলো থেকেই আমরা এই ডিটেকশনটা করেছি তার মানে এই নয় যে স্পেশালি এই ট্রেনগুলোতেই যাচ্ছে অন্যান্য ট্রেনগুলোতেও ওরা এই প্রেফার করছে তাদেরকে এটা নিয়ে চলে যাওয়ার জন্য আমাদের আপনাদের কাছে অনুরোধ যখন আপনারা যদি দেখেন ট্রেনে সফর করার সময় যে কোনো বাচ্চা কোনো শিশু একদল শিশু বা তিনটে বা চারটে একটা গ্রুপ বাচ্চারা যাচ্ছে স্পেশালি মেয়েরা মেয়েদেরকে সফট টার্গেট করা হচ্ছে তারা যখন যাচ্ছে তখন একটু আর পি খবর দিন বা রেলে কর্মচারীদের খবর দিন এটা খুব মানে খুব সিরিয়াস ইস্যু আমাদের আরপিএফ টিম খুব সজাগ বলে এইরকম বাচ্চারা তারা তাদের ফ্যামিলির সঙ্গে আবার জয়েন হচ্ছে কিন্তু এটা ঠিক নয় এই সামাজিক ব্যাধি থেকে আমাদের সকলকে একটু এগিয়ে আসতে হবে সহায়তার হাত বাড়িয়ে দিতে হবে